আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মাশরুফ হাসান নাইফ চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতে পাবেন আমার অনেকগুলো ভাই বোন, সবাই মিলে আমরা নানু বাড়িতে পিকনিক করব। কি মজা! আজকে আমরা পিকনিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই খেলাধুলা করছি। তারপর চলে আসলাম আমরা অনেকগুলো গোশ ম্যারিনেট করার জন্য। আর এই কাজগুলো করবে আম্মু। আম্মুর সাথে আমার দুইটা ভাইয়া, মইনুদ্দিন ভাইয়া, নাসিব ভাইয়া। কাজটা শিখতে হবে বলেন, এগুলোর শুধু তো আমাদেরই কাজ ছিল, তাও তো আম্মু হেল্প করছে। তারপরে এগুলো আমরা মেরিনেট করে আমরা চলে যাব আসল পর্বে। সেখানে তো লাগলো মহা গ্যাঞ্জাম। এই যে বড় বড় ভাইয়াগুলো আছে না, তারা চেয়েছে ছাদের উপরে রান্না করবে। তা কি হয় বলুন? আমি কিভাবে দৌড়ে দৌড়ে ছাদে যাব? যদি পড়ে গিয়ে হাত ভেঙে যায় তাহলে তো হবে আরেক কাণ্ড। তাই তো নানু করলো রাগ, ছাদে যাবে না পিকনিক করতে। এজন্য নানু রাগ হয়েছে, কি আর করার। তারপরে আমরা নিচে রান্না দান্না করেছি, নিচে খেয়েছি, সব নিচে করেছি। এই যে দেখেন সব ভাই বোনেরা মিলে কত মজা করছি। মনিম ভাইয়া রান্না করছে, আর মহিষ ভাইয়া, নাসিব ভাইয়া ইট আনা নেওয়া করছে, চুলা বানাবে, নাফিস বা আলু কাটছে। হ্যাঁ, আমাদের বাসায় আছে অনেকগুলো বোন, সেগুলো তো মহারানী, কোনো কাজ নাই। ছেলেরা রান্না করবে আর মেয়েরা বসে বসে খাবে। বোনগুলো কোনো কাজই করেনি। এই যে তারপর দেখতে পাচ্ছেন আমাদের আজকের পিকনিকে একজন লিডার এসেছিল কি, সে হচ্ছে আমাদের মাজ্জুক ভাইয়া। ওই যে দেখেন কেমন টেপ টেপ করে তাকিয়ে আছে। সে তো আর খেতে পারবে না, কিন্তু দেখেই শান্তি। রাত হয়ে গেল 11টা, আমাদের রান্না করা শেষ, এখন আমাদের কার পালা। তারপরে মজার ঘটনা হচ্ছে আরো ভাই বোনেরা গিয়েছে ঘুমিয়ে, সবাইকে ডেকে ডেকে এবার খাওয়ানোর পালা। তারপরে মজা করে আমরা সবাই খেলাম, কিন্তু খেয়েছি কিভাবে জানেন? কলা পাতায়। এটাই তো পিকনিকের মজা, আমরা অনেক মজা করেছি। এই ছিল আমার আজকের ভিডিও। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
কি নৌকা খানি না?
এটাই তো মজা পিকনিকের।
কেন?
তুমি আরেকটা লাঠি বের করো খুঁজে।
আবারও দেখে, আবারও দেখে।
ভিডিও করতেছি না।